আমরা এখন আছি নড়াইল ডিসি পার্ক। আগে ছিল এটা নড়াইল হাটবাড়ির জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির সেই জায়গাটা অ্যাকোয়ার করে জেলা প্রশাসন এটাকে পার্ক করেছে, নাম দিয়েছে ডিসি পার্ক। এবং এই ডিসি পার্কে আপনারা কীভাবে আসবেন? ঢাকা থেকে ঢাকায় চলে আসবেন আপনার নড়াইল। নড়াইল শহর থেকে 2.5 কিলোমিটার দক্ষিণ দিকে এর অবস্থান। এবং অবস্থানটা এই, আপনারা যদি ডাইরেক্ট ঢাকা বেনাপোল যে মহাসড়ক আছে, সেই মহাসড়কের আপনারা মাসিমদা নামক স্থানে নামবেন, নড়াইল মাসিমদা নেমে আপনারা ওইখানে লোক বললে একটা রিক্সায় বা একটা ভ্যানে বা একটা ইজি বাইকই আপনারা 10 টাকা ভাড়া নিবে, এই পার্কে আপনারা চলে আসবেন। সেই পার্কটা আপনারা এখন সুন্দর করে দেখবেন যে এখানে কী কী আছে, সেটা আপনাদের আমরা এখন দেখাবো, ঠিক আছে? আপনারা এখন দেখাবো পার্কে কী দেখে আছে। ওকে, আপনারা দেখছেন, ওই দেখছেন আপনারা পার্কটার প্রবেশদ্বার। আপনারা প্রবেশ করলেন, প্রবেশ করে দেখেন প্রচুর গাছগাছালি এবং ফুলবাগানে পরিপূর্ণ। ওই যে আপনার একটা রিফ্রেশ রুম আছে, সে রুমে যেতে পারেন। এবং প্রচুর ফুল গাছ আছে এখানে। এই যে বাচ্চাদের খেলার জন্য একটা রেডার আছে, এখানে বাচ্চারা খেলবে, এনজয় করবে। দেখেন প্রচুর আম বাগান আছে এখানে। এই যে ফুলের গাছ দেখছেন আপনারা। রাস্তাগুলো খুব সুন্দর করে দেখেন করে দিয়েছে, দেখেন কত সুন্দর করে দেখেন রাস্তাগুলো করে দিয়েছে। দেখেন, এই দেখেন চারিপাশে রাস্তা, ওই যে দেবদারু গাছ এবং বিশাল একটা এরিয়া দেখছেন। এই যে এরিয়াটা দেখেন আপনারা। এবং নড়াইল যে ডিসি পার্ক, এটা হাটবেড়া নামক স্থানে অবস্থিত। আপনারা যারা ঢাকার থেকে আসবেন, ঢাকার থেকে নড়াইলে ভাড়া হচ্ছেন 500 টাকা। আপনারা ঢাকার থেকে নড়াইলে এসে ডাইরেক্ট ওখানে নামবেন মাসিমদা, মাসিমদা নেমে বলবেন ডিসি পার্কে যাব, বললে একটা ভ্যানে করে আপনাদের নিয়ে আসবে এই ডিসি পার্কে। দেখেন প্রচুর লোকজন ঘুরতেছে, আপনারা ঘুরে খুব মজা পাবেন। পিকনিকের জন্য, খাওয়ার জন্য, রান্না করার জন্য আলাদা ব্যবস্থা আছে। আপনাদের এখানে রিফ্রেশের জন্য রুম আছে এবং বাথরুমের জন্য সুন্দর সুন্দর বাথরুম করা হয়েছে। আগে অবশ্যই বাথরুমটা ডিস্টার্ব ছিল, এখন সেটা ঠিক করে করে দিয়েছে। এই বাচ্চাদের খেলনা জন্য দেখেন ট্রেন আছে, খেলনা ট্রেনে সব উঠে বসে আছে। ওই যে এখনই স্টার্ট দিয়ে দিল ট্রেনটাকে, দেখেন এই দেখেন ট্রেনটা বাচ্চাদের ছুটছে, দেখেন কি মনোরম, কত আনন্দদায়ক, বাচ্চারা খুব এনজয় করছে। ওই ট্রেনটা চলে গেল, আবার সেখানে ঘুরে চলে আসবে। ট্রেনটা দেখছেন ওই চলে যাচ্ছে, এখনই ঘুরে আবার এই যে ঘুরে আবার সে স্ট্যান্ড টার্মিনালে চলে। এই দেখেন বাচ্চাদের খেলনার একটা মাধ্যম নৌকা। এই নৌকাটা দেখছেন, এই নৌকাটাও বাচ্চারা উঠে খেলাধুলা করে। এই যে দেখেন এটা কুমিরও দেখেন, মনে হচ্ছে নদী থেকে উঠে চলে আসছে। পাশেই চিত্রা, এই দেখেন জাতীয় পাখি দোয়েল, বাইরে চিত্রা নদী বহমান।
অপরূপ চিত্রা হাটবাড়িয়া জমিদার বাড়ির ডিসি পার্ককে আরও বেশি মনোমুগ্ধকর এবং আরও বেশি আকর্ষণীয় করেছে, যার জন্য এই নদীকে দেখার জন্য ম্যাক্সিমাম পর্যটক ছুটে আসেন নড়াইল ডিসি পার্কে। সেই চিত্রা নদী আপনারা দেখছেন, অপরূপ চিত্রা। চিত্রার পাড়ে আসলে পার্কটা দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখেন আপনারা দেখছেন ডিসি পার্ক।